নকল মদ বিক্রির কারবারের বিরুদ্ধে অভিযানে নেমে বড় সাফল্য পেল শিলিগুড়ির নকশালবাড়ির আবগারি দপ্তরের আধিকারিকেরা। উদ্ধার হয় পাঁচশো লিটার কাঁচা স্পিরিট। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে খড়িবাড়ি থানার অন্তর্গত গুয়াবাড়ি এলাকায় অভিযান চালায় নকশালবাড়ির আবগারি দপ্তরের আধিকারিকেরা। সেখানে একটি বাড়িতে থাকা গুদাম ঘর থেকে এই স্পিরিট উদ্ধার হয়। পাশাপাশি দু হাজার পাঁচশো পিস পাউচ উদ্ধার হয়। এছাড়াও পাঞ্চিং মেশিন উদ্ধার ও মদের বোতলের চার হাজার জালি ছিপি সহ একাধিক জাল মদ বানানোর সরঞ্জাম উদ্ধার করে আবগারি দপ্তরের আধিকারিকেরা। আবগারি দপ্তর সূত্রে খবর, এই স্পিরিট দিয়ে সেখানে নকল মদ তৈরি করা হতো। উদ্ধার হওয়া সামগ্রীর আনুমানিক বাজার মূল্য প্রায় একুশ লক্ষ টাকা। ঘটনায় জড়িয়ে থাকার অভিযোগ বাড়ির মালিকের। তবে বর্তমানে অভিযুক্ত ব্যক্তি গা ঢাকা দিয়েছেন। ইতিমধ্যেই তার খোঁজ শুরু করেছে আবগারি দপ্তর।
গতকাল রাত্রে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই। ওই ইনফরমেশনের বেসিসে আমাদের জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের টিম, নকশালবাড়ি এক্সাইজ স্টেশনের এক্সাইজের স্টেশনের টিম, শিলিগুড়ি সার্কেল আর আপনার প্রধাননগর সার্কেল, আমার সুপারভিশনে আমরা একটা রেড করি। জায়গার নাম হচ্ছে গুয়াবাড়ি, আন্ডার পিএস খড়িবাড়ি। ওখানে একটা গোডাউন আর একটা বাড়িতে রেড করা হয়। রেড করার পরে প্রচুর পরিমাণে স্পিরিট ধরা হয়। স্পিরিট হচ্ছে প্রায় পাঁচশো লিটার। তার সঙ্গে আপনার ইম্পেরিয়াল ব্লু হুইস্কির যে ফেক ক্যাপস, সেগুলো ধরা পড়ে চার হাজার। এখন স্মাগলারদের নতুন মডাস অপারেন্ডি হয়েছে, যেখানে ওরা কিন্তু বটলিং করছে না, ওরা পাউচেসতে পাঞ্চ করে কিন্তু ফেক লিকার তৈরি করছে। ওই টাইপের fake pouches of McDowell's number one luxury whisky, আর আপনার নতুন একটা ব্র্যান্ড আছে রয়্যাল গ্রিন বলে, হুম, এটা ধরা পড়ে প্রায় প্রায় আড়াই হাজার এমটি বটলস। আরও অনেক অনেক যে ইয়ে যন্ত্র, যেমন পাঞ্চিং মেশিন একটা পাওয়া গেছে, যেটা একদম নতুন আধুনিক স্টাইলের আছে। এটার পরিমাণ হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি একুশ লাখ টাকা। আর এটার প্রাইমারি যে মার্কেট ছিল বিহার স্টেট, যেহেতু বিহার ড্রাই আছে, হ্যাঁ, কিন্তু আমাদের বেঙ্গলিও এটা অফলোডিং যে হবে না বা হতো না, এটার কিন্তু কোনো আমরা ইয়ে করতে পারছি না। There there was every chance যে এটা কিন্তু বেঙ্গলিও অফলোড হয়ে যেতে পারতো। আর যেহেতু এটা liquor is of illicit origin, হ্যাঁ, আর এটা রিলেটেড কি related to human health hazard, তো মানে এই যে আপনার যে এটা খেলে কোনো হেলথ হ্যাজার্ড হতো না বা হয়ে যেতে পারতো, এটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না।
সরকারের কতটা মানে এইসব জিনিস বাজারে আসলে সরকারের কতটা ক্ষতি এবং সাধারণ মানুষের কতটা
তো প্রায় আপনার রেভিনিউ লস হচ্ছে একুশ লাখ টাকা। আর এটা খেলে যে কোনো টাইমে একটা major liquor tragedy, huge tragedy হতে পারতো।
সেই।
ঘটনা কেউ কি গ্রেপ্তার হয়েছে?
কাউকে গ্রেফতার করা যায়নি, কিন্তু যার বাড়ি ঝাড়ু সিংহ বলে আছে একজন লোক, ওনার বাড়িতে রেড করা হয়েছিল এবং উনি কিন্তু অ্যাবসকন্ডিং। আমরা চেষ্টা করছি ওনাকে যত জলদি হোক অ্যাপ্রিহেন্ড করার।
উনি বাড়িতেই ব্যবসাটা করতেন,
বাড়িতে বাড়িতে করতেন, তার সঙ্গে আরেকটা পাশে একটা গোডাউন ছিল, সেখানেও আপনার লিকার স্টোর করতেন।
তা কতদিন ধরে এটা চলতো?
এটা প্রায় আপনার লাস্ট দু মাস আড়াই মাস থেকে কিন্তু এটা কারবারটা চলছে।
সোর্স মারফত খবর পেয়ে তারপরে আপনারা কালকে কি একটু যদি বলেন,
হ্যাঁ, এক্সকিউজ মি,
মানে সোর্স মারফত যে খবর
সোর্স মাধ্যমে আমরা সিক্রেট ইনফরমেশনে এই রেডটা করি এবং এই লিকার আমরা সিজ করি
কালকে রাতে, কালকে রাতে
গতকাল রাত্রে সাড়ে বারোটা নাগাদ।
টোটাল যা রিকভারি হয়েছে তার মূল্যটা কত
তার মূল্য হচ্ছে একুশ লাখ টাকা।
আনুমানিক বাজার দর, আনুমানিক বাজার দর।
আনুমানিক।